সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সারা দেশের পশুর হাটে জমজমাট শেষ মুহূর্তের কেনা বেচা, কিছু জায়গায় গরুর সংকট। ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ মহাসড়কে আজও তীব্র যানজট, ট্রেন ও লঞ্চে যাত্রীর চাপ।
গাড়ি প্রেশার কম, গাড়ি যেগুলো গেছে এগুলো এখনো ফিরে আসতে পারে নাই।
দুর্ভোগে হইলেও আমরা শান্তিতে মনে করি, কি কারণে সবাই মা বাবার সাথে সবাই ঈদ করতে চাই।
জাতীয় ঈদগাহ মাঠে কাল সকাল সাড়ে সাতটায় ঈদের প্রধান জামাত, নিরাপত্তা জোরদার। রাজধানী সহ সারা দেশে পশুর হাটে চলছে শেষ মুহূর্তের জমজমাট কেনাবেচা। তবে কোনো কোনো হাটে গরুর সংকট রয়েছে। এই অবস্থায় অন্যান্য হাট থেকে গরু জড়ো করা হচ্ছে। প্রায় সব হাটেই ছোট ও মাঝারি গরুর চাহিদা বেশি। হাট ভেদে দামের ভিন্নতা রয়েছে। কোথাও কোথাও দাম বেশ চড়া বলে জানান ক্রেতারা। আবার কোনো কোনো ক্রেতা অবশ্য বলছেন দাম সহনীয় রয়েছে। কাল সারা দেশে উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা, তাই আজ রাতের মধ্যে পশু ক্রয় পর্ব সেরে ফেলতে চান ধর্মপ্রাণ মুসলমানরা। এই মুহূর্তে রাজধানীর গাবতলীর পশুর হাটে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, তিনি যুক্ত হচ্ছেন সেখানকার খবরাখবর জানাতে। মেহেদী, এর আগে আপনি তেজগাঁও পশুর হাট থেকে যুক্ত ছিলেন, এই মুহূর্তে গাবতলী হাটে রয়েছেন, কি অবস্থা সেখানে? পশুর কোনো সংকট রয়েছে কিনা, দাম নিয়ে ক্রেতারা কি বলছেন?
দোলা, গাবতলীর হাটে আমি প্রবেশের শুরু থেকে কিন্তু গরুর এবং মানে গরু থেকে বেঁচে আসলে হাঁটাচলা করতে হচ্ছে এমনই অবস্থা। এবং গরুর যে সংকটের কথাটি বলা হচ্ছে, এই সংকটটি হচ্ছে আসলে মাঝারি এবং ছোট সাইজের যে গরুগুলো চাহিদা বেশি, এই গরুগুলোর আসলে কিছু কিছু হাটে আমরা কম দেখতে পেয়েছি, যেগুলো মানুষের চাহিদা সবচেয়ে বেশি। এবং এখন যদি একটু আশেপাশের চিত্র দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন যে গাবতলীর গরুর হাটে এখন গরুর পরিমাণ কতটুকু রয়েছে আপনারা দেখতে পারবেন। এবং এখানে কিন্তু এই বেশিরভাগই এগুলো বড় ধরনের গরু, এই বড় গরুগুলো কিন্তু এখনো বেশিরভাগই অবিকৃত রয়ে গেছে। এবং সবচেয়ে বেশি যে চাহিদা থাকে ছোট এবং মাঝারি ধরনের গরু, সেই গরুগুলোর কিন্তু আসলে আছে, তবে তুলনামূলক কম সংখ্যক। এবং এই গরুর আজকের কিন্তু দাম নিয়ে একটি তারতম্য আমরা সকাল থেকেই শুনতে পাচ্ছি যে গরুর দাম কিন্তু আজকে একটু চড়া বলা হচ্ছে। যদিও এর কারণ হিসেবে দেখা যাচ্ছে যে গত কয়েকদিনের কিন্তু বৈরী আবহাওয়া ছিল এবং এই বৈরী আবহাওয়াতে কিন্তু ক্রেতা সেভাবে আসলে হাটে উপস্থিত হতে পারেনি। এবং বৈরী আবহাওয়ার কারণে কিন্তু ব্যাপারী যারা রয়েছেন তারা কিন্তু অল্প সংখ্যক গরু এনেছেন, তারা বিক্রি করেছেন এবং আবারও কিন্তু তারা গরু আনাচ্ছেন এবং রাস্তায় দীর্ঘ এই যানজট থাকার কারণে কিন্তু গরু আসলে সময় মতো হাটগুলোতে পৌঁছাতে পারছে না, এটি একটি অন্যতম কারণ। এবং যে কয়েকটি ছোট এবং মাঝারি সাইজের গরু রয়েছে সেগুলোর আসলে দাম নিয়ে কিছু আমরা অভিযোগ শুনতে পেয়েছি এবং বড় যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু এবার শুরু থেকেই ভালো বিক্রি হতে দেখেছি আমরা। এবং বড় গরুর যে দাম হাঁকানো হয় আট লাখ দশ লাখ, সেই গরুগুলি কিন্তু আমরা পাঁচ ছয় লাখের মধ্যেও নিতে দেখেছি। এবং এই যে পশুর হাটের সংকট, এই সংকটের কিন্তু আরেকটি বড় কারণ হচ্ছে গত বৃহস্পতিবার কিন্তু একটা ভালো সংখ্যক গরু আমরা হাটে বিক্রি হতে দেখেছি এবং আজকে কিন্তু শুক্রবার এবং জুম্মার নামাজের পর থেকেই কিন্তু আসলে ক্রেতারা হাটগুলোতে বেশি ভিড় করছেন এবং যেহেতু গতকাল একটা ভালো ভিড় গেছে, ভালো হিড়িক গেছে গরু কেনাকাটা করার, তো সেই দিক থেকে আসলে যে চাহিদা অনুযায়ী ছোট এবং মাঝারি গরুগুলো রয়েছে সেগুলোর আসলে একটু কমই দেখা যাচ্ছে হাটগুলোতে। তো দোলা, এই ছিল আমার কাছে গাবতলী হাট থেকে সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। দীর্ঘ যানজটে ঈদের আগের দিনও ভোগান্তি পোহাতে হয়েছে ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ মহাসড়কের যাত্রীদের। গাবতলী থেকে নবীনগর পর্যন্ত ভোগান্তিতে পড়তে হয় ঢাকা আরিচা মহাসড়কের যাত্রীদের। ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও যানজটে বিপাকে পড়েন ঘরমুখ মানুষ।
নবীনগরের পর ঢাকা আরিচা মহাসড়ক প্রায় ফাঁকা হলেও গাবতলী থেকে নবীনগর পর্যন্ত শুক্রবার সকাল থেকে তীব্র যানজট সৃষ্টি হয়। চাপ দেখা যায় নবীনগর চন্দ্রা মহাসড়কেও। পরিবহন সংকট কমলেও সড়কে অপেক্ষমান যাত্রীদের ভিড় দেখা যায়। অনেকেই খোলা ট্রাকে যান নির্দিষ্ট গন্তব্যে।
গরমের মধ্যে তো অবশ্যই অনেক কষ্ট, বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে, আবার যাব কষ্ট করে ঈদের আনন্দ, সেটাও ভালো লাগতেছে।
একটু আগে নাটোরের গাড়ির কথা বললাম, নাটোরের ভাড়া চাই এক হাজার টাকা করে। গাড়ি কম, গাড়ি প্রেশার কম, গাড়ি যেগুলো গেছে এগুলো এখন ফিরে আসতে পারে নাই।
ছিল জন্য যাইতে পারিনি, আজকে এসে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, গাড়ি পাই না, এই তো সমস্যা।
মনে করলেন যে গাড়ি আসে ওই গাড়ির সিট নাই, সিট খালি নাই।
ধরে বসে আছি কালকে থেকে, এখানে গাড়ি পাচ্ছি না এখনো পর্যন্ত।
গাজীপুরে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দীর্ঘ সারিতে চলেছে যানবাহন। বুধবার রাত থেকে যানজট সৃষ্টি হওয়ার পর শুক্রবার পর্যন্ত তা অব্যাহত থাকে। চন্দ্রা মোড়ে যানবাহনের দীর্ঘ সারির সাথে যাত্রীদের চাপ বেশি দেখা গেছে। শুক্রবার ভোর থেকে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে থেমে থেমে যানবাহন চলে। এতে শত শত যানবাহন আটকা পড়ে। মহাসড়কে যানজট নিরসনে কাজ করে সেনাবাহিনী ও পুলিশ। যমুনা সেতুতে ঢাকাগামী লেনে টোল আদায় সাময়িকভাবে বন্ধ থাকায় শুক্রবার ভোর থেকে সেতুর পশ্চিম পারে যানজট সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন ঘরমুখো মানুষ।
শুক্রবার সকালে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে লৌহজংয়ের খানবাড়ি চৌরাস্তায় দুই ট্রাকের সংঘর্ষে গুরুতর আহত হন আটজন। এরপর ঘটনাস্থলের পাশে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
কমলাপুর রেল স্টেশনে আজ দিনভর যাত্রীর বেশ চাপ ছিল। শেষ মুহূর্তে স্ট্যান্ডিং টিকিট কেটে রাজধানী ছেড়েছেন অসংখ্য মানুষ। আন্তনগর ট্রেনগুলোতে তিল ধারণের ঠাঁই ছিল না। সূচি বিপর্যয়ের কারণে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। টিকিট ছাড়া কাউকেই প্ল্যাটফর্মে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনালে আজও দক্ষিণাঞ্চলমুখী যাত্রীর বেশ চাপ রয়েছে। সেখানে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন সহকর্মী নূর আলম। যাচ্ছি তার কাছে। নূর, যেটি বলছিলাম যে নিশ্চয়ই এখন যাত্রীর বেশ চাপ, সেটি হয়তো রাতে আরো বাড়বে। সেক্ষেত্রে টিকিটের কোনো সংকট বা ভাড়া নিয়ে কোনো ধরনের অভিযোগ কি পেয়েছেন যাত্রীদের কাছ থেকে?
হ্যাঁ দোলা, আপনি জানেন যে রাত পোহালে কিন্তু শুরু হবে মুসলিম সম্প্রদায়ের যে ঈদুল আজহা, সেই উপলক্ষে কিন্তু নারী টানে বাড়ি ফেরা মানুষের যেই ভিড়, সেই ভিড় কিন্তু এখনো আমরা লক্ষ্য করছি এই সদরঘাটে। আমরা কিন্তু দুপুর থেকেই এই সদরঘাটে এসেছি এবং আপনি জানেন যে দক্ষিণাঞ্চলের যেই মানুষের বাড়ি ফেরা তার অন্যতম একটি মাধ্যম কিন্তু হলো এই সদরঘাট। আপনি দেখেন যে এখন বিভিন্ন রুটের যে লঞ্চগুলো, আপনি জানেন যে প্রায় এখানে তেইশ থেকে চব্বিশটি রুটের লঞ্চ কিন্তু এখান থেকে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায় এবং যে যে মানুষের যে ঘরে ফেরার যে আপনি দেখাতে পাচ্ছেন চিত্রই আপনি দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু দুপুরের পর থেকে তখন কিন্তু একবারে পুরো পলচন, এখানে যে পলটুনগুলো ছিল, অর্থাৎ যেখানে লঞ্চ এসে ভেড়ে সেখানে কিন্তু একেবারেই আমরা দেখেছি ফাঁকা। তবে যত বেলা গড়িয়ে কিন্তু এখন সন্ধ্যা, সেই সন্ধ্যার সাথে সাথে কিন্তু আমরা দেখেছি যাত্রীদের যে চাপ, সেই চাপ কিন্তু অনেকটাই বেড়েছে। তবে আমরা এখানে লঞ্চ যারা রয়েছেন, যারা লঞ্চ মালিক, তাদের সাথে কথা বলেছি, তারা একটা বিষয় বলেছে, যেহেতু তাদের বেশ কয়েক বছর ধরেই কিন্তু আসলে তাদের লঞ্চ ব্যবসা তেমন আগের মতো নেই, তবে এবারের যে যাত্রীর সংখ্যা দিয়েই কিন্তু আসলে তারা তাদের যেই সেই লোকসান সেটা কিন্তু তারা পূরণ করবে। এবং আপনি যেটা বলছিলেন যে টিকিটের কিন্তু এখন আমরা যেটা দেখেছি, যাত্রীর সাথে কথা বলেছি, তারা বলছে যে আসলে এবারের যে ঈদ যাত্রা তাদের যে নৌপথে সেটা কিন্তু একটা স্বস্তির একটি যাত্রা বলি তারা ই করেছে। আমরা দেখতে পেরেছি এখানে নিরাপত্তার কিন্তু কোনো ঘাটতি নেই, এখানে কিন্তু সেনাবাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে, পাশাপাশি সবার ঈদ আনন্দ ভালো কাটুক এটাও আমরা সবাই বলছি এবং আইন শৃঙ্খলা সেজন্য সকল ধরনের ব্যবস্থা কিন্তু আসলে নেওয়া হয়েছে বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে। দোলা, এই ছিল আমার কাছ থেকে যাত্রীদের ঘরে ফেরার সদরঘাট নৌবন্দর থেকে সর্বশেষ। দোলা।
সদরঘাট থেকে যুক্ত ছিলেন সহকর্মী নূর আলম।
জাতীয় ঈদগাহ মাঠে ঈদুল আজহার প্রধান জামাত হবে কাল সকাল সাড়ে সাতটায়। আবহাওয়া বৈরী হলে প্রধান জামাত হবে বায়তুল মোকাররমে সকাল আটটায়। আর জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শনকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ঈদের ছুটিতে নিরাপত্তার হুমকি নেই। ফাঁকা ঢাকা শহরের নিরাপত্তায় কাজ করছে পাঁচশো পেট্রোল টিম।
পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহে সকাল সাড়ে সাতটায়। এজন্য প্রয়োজনীয় প্রস্তুতি শেষ হয়েছে। এবার একসঙ্গে পঁয়ত্রিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। জাতীয় ঈদগাহে নারী মুসল্লিদের জন্য রাখা হয়েছে পৃথক নামাজের ব্লক ও প্রবেশপথ। সার্বিক নিরাপত্তায় পুলিশ ও র্যাবের সাথে থাকবে সেনাবাহিনী। শুক্রবার ঈদগাহ মাঠ পরিদর্শনকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ঈদকে কেন্দ্র করে সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা দিতে প্রস্তুত।
এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রায় পাঁচশো পেট্রোল রাখা হচ্ছে, অলি গলি সব জায়গায় ওই কভার করা হচ্ছে। নিরাপত্তা নিয়ে আমি পুরাভাবেই কনফিডেন্ট, যে আল্লাহ দিলে শতভাগ কনফিডেন্ট যে যেন কোনো ধরনের কোথাও কোনো কিছু না হয়।
এর আগে ঈদগাহ মাঠ পরিদর্শনের সময় ডিএমপি কমিশনার বলেন, ঈদ জামাতকে ঘিরে নিরাপত্তাহীনতার কোনো শঙ্কা নেই।
জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাত উপলক্ষে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জাতীয় ঈদগাহ ময়দান ও আশেপাশের এলাকায় ইতিমধ্যেই সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। ঈদের জামাতকে কেন্দ্র করে কোনো রকম নিরাপত্তা হানির আশঙ্কা নেই।
ঈদগাহ মাঠের প্রস্তুতি পরিদর্শন করেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক উইং কমান্ডার ইন্তেখাব চৌধুরী। এছাড়াও বিএনপি নেতা ইশরাক হোসেন জাতীয় ঈদগাহ মাঠের সার্বিক প্রস্তুতি পরিদর্শন করেন। বৈরী আবহাওয়ার কারণে জাতীয় ঈদগাহে জামাত সম্ভব না হলে সকাল আটটায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে হবে ঈদের প্রধান জামাত। এছাড়া সকাল সাতটা থেকে বেলা এগারোটা পর্যন্ত মোট পাঁচটি জামাত অনুষ্ঠিত হবে বাইতুল মোকাররমে। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজ দেশের বিভিন্ন জায়গায় উদযাপন হচ্ছে ঈদুল আজহা। চট্টগ্রামের পটিয়া, সাতকানিয়া, চন্দনাইশ, লোহাগাড়া, বাঁশখালী, বোয়ালখালী ও আনোয়ারার কয়েকটি গ্রামে সকালে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। বরিশালের বিভিন্ন স্থানে ঈদুল আজহা উদযাপন করা হচ্ছে। পটুয়াখালীতে সকাল সাড়ে সাতটায় কলাপাড়ায় ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। একই সময় জেলা সদর, রাঙ্গাবালী, গলাচিপা, দুমকি ও বাউফলের কয়েকটি গ্রামে ঈদের নামাজ আদায় করেন মুসল্লিরা। এছাড়া শরীয়তপুর, মাদারীপুর, শেরপুর, দিনাজপুর, চাঁদপুর ও নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় সকালে ঈদের নামাজ পড়েন মুসল্লিরা। আজ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শেষে মুসল্লিরা মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত কাটান। সেখান থেকে মিনায় পৌঁছে হাজিরা জামারাতে প্রতীকী শয়তানকে কঙ্কর নিক্ষেপ করবেন। এরপর রয়েছে পশু কোরবানির বিধান। সৌদি আরবের সঙ্গে মিল রেখে মধ্যপ্রাচ্য সহ বেশ কয়েকটি দেশে আজ ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। ভৌগোলিক কারণে সবার আগে ঈদের আনুষ্ঠানিকতা শুরু হয় অস্ট্রেলিয়ায়। ঈদ উদযাপিত হচ্ছে ইন্দোনেশিয়া, যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহ বিশ্বের আরও কয়েকটি দেশে।
দর্শক, এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়।